বিশ্বাস, জাস্ট এই বিশ্বাসটা একটা ছোট্ট শব্দ, কিন্তু এর মধ্যে অনেক কিছু জড়িয়ে থাকে। জাস্ট একটা মানুষকে বিশ্বাস করতে গেলে তাকে আগেই আমরা কি করি, কাউকে বিশ্বাস করব। এবার যখনই কাউকে বিশ্বাস করার একটা প্রশ্ন ওঠে যে তাকে আমি বিশ্বাস করব কি না, তখনই এই সন্দেহ করার কথা মনে পড়ে আসে। প্রথমেই সন্দেহ করার কথা মনে পড়ে, তাকে আমি বিশ্বাস করব কি না, ডাউট ফিল হয়। এই যে ডাউট ফিল হওয়াটা, এটাই সন্দেহ। প্রথমেই সন্দেহটা চলে আসে যে তাকে আমি বিশ্বাস করব কি না। যখন আমরা বিশ্বাসের কথায় আসি তখন সন্দেহের কথাও চলে আসে। বিশ্বাস আর সন্দেহ কিন্তু একই রাস্তায় চলে, কি তাই না? বিশ্বাস আর সন্দেহ তো একই রাস্তায় চলছে। কোনো কোনো ক্ষেত্রে কি হয়ে যায়, যাকে তুমি বিশ্বাস করবে, যাকে তুমি বিশ্বাস করছো, তাকে তুমি সন্দেহ করছো না, তাকে তুমি সন্দেহ করবে না, তোমার মধ্যে থেকে সেই সন্দেহটা আসবে না। আর যাকে তুমি বিশ্বাস করছো না তার প্রতি তোমার সন্দেহটা চলে আসবে, সন্দেহটা থাকবে। ধরো তুমি কোনো কাজ করতে যাবে, কোনো একটা কিছু করতে যাবে, প্রথমেই যে কোনো কাজ করার আগেই তোমার এই সন্দেহ জিনিসটা চলে আসবে, একটা কনফিউশন চলে আসবে মনের ভেতরে, একটা ডাউট ফিল হবে যে আমি এই পরীক্ষাটা দেব, এই রেজাল্টটা আমার ভালো হবে, পরীক্ষায় আমি পাশ করতে পারবো কি না। এই যে এইসব ডাউটগুলো, এইসব কনফিউশনগুলো চলে আসতে থাকবে মনের ভেতরে। তো প্রথমেই আমরা একটা জিনিসকে বিশ্বাস করতে পারি না, একটা নিজের প্রতি নিজের যে বিশ্বাসটা সেটাই হারিয়ে ফেলি প্রথমেই। তো সহজেই আমরা কোনো কিছুকে বিশ্বাস করতে পারি না, কিন্তু কি হয়ে যায়, আমরা কিন্তু অনেক সময় সহজেই একটা মানুষকে বিশ্বাস করে ফেলি। একটা মানুষকে সহজে বিশ্বাস করে ফেলি। যেই জিনিসটাকে আমাদের সহজে বিশ্বাস করা যায় সেই জিনিসটাকে আমরা বিশ্বাস করে কাজে লাগাতে পারি না, কিন্তু একটা মানুষকে সহজে বিশ্বাস করে ফেলি। আর সঙ্গে সঙ্গে বিশ্বাস করে অনেক কয়বার আমরা ঠকেও যাই। কিছু কিছু সময় আসে যে সময়টা আমরা ঠকে যাই, কি তাই তো হয়। এই বিশ্বাসের উপরে নির্ভর করে অনেক কিছু, একটা সম্পর্ক, একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলো, একটা পারিবারিক সম্পর্ক বলো, যে কোনো সম্পর্কই, একটা বন্ধুত্ব সম্পর্কই একটা বিশ্বাসের উপরে কিন্তু গড়ে ওঠে। তো সেইখানে যদি বিশ্বাসটা না থাকে, সেখানে যদি সেখানে যদি বিশ্বাসটা না থাকে তাহলে কিন্তু সেই জিনিসটা, সেই সম্পর্কটা অনেকদিন চিরস্থায়ী হয় না, সেই সম্পর্কটা একটা সময় গিয়ে ভেঙে যেতে থাকে। দেখো, জীবনে আমরা অনেক কিছু ভুল করে থাকি, অনেক ভুলগুলোই করে থাকি যে যাকে আমাদের বিশ্বাস করা প্রয়োজন, যেমন আমাদের বাবা মা। বাবা মা যদি আমাদের কোনো বিপদ হয়, সবার আগে বাবা মার হাজার কিছু থাক, কিন্তু তারা কিন্তু প্রথমেই সেই বিপদের উপরে ঝাঁপিয়ে পড়বে। তারা কোনো কিছু দেখবে না, তাদের মনে কোনো ডাউট ফিল হবে না, তারা মনের ভিতরে তাদের কোনো রকম সন্দেহ আসবে না। যদি আমাদের কোনো রকম একটা বিপদ হয় তারা তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়বে সেই বিপদের প্রতি। কিন্তু যদি সেরকম বন্ধু থাকে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই হোক, সেটা তারা কিন্তু অনেক কিছু ভাববে। তাদের সেই তোমার কোনো সমস্যা হলে সেই সমস্যায় এগিয়ে যাওয়ার জন্যে তারা দু পা পিছাবে, পিছিয়ে ভাববে। কিন্তু বাবা মা কখনোই ভাববে না। বাবা মা প্রথমেই দু পা এগিয়ে দিয়ে চলে যাবে। তো এই যে বিশ্বাসটা, এই বিশ্বাসটা একমাত্র তারাই করতে পারে যারা খুব কাছের এবং খুব তোমাকে চেনে ভালো করে, মোট কথা তোমার স্টোরিটা জানে। দেখো, তোমার স্টোরি যদি ভালো থাকে, তোমার ইতিহাস, তোমার চরিত্র, তোমার যদি গুণাবলী, যে ইতিহাসটা, তোমার যে চারিত্রিক বৈশিষ্ট্যটা, সেটা যদি তাদের সবার ভালোভাবে জানা থাকে, তাদের কাছে ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু তারা তোমাকে একদম নির্দ্বিধায় চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে। আমরা এই যে ধরুন আমি ক্যামেরাটা সামনে আছে, এই ক্যামেরাটায় আমার কোনো সমস্যা নেই, কেননা আমি জানি যে আমার ক্যামেরাটা থেকে আমি ভালো দেখতে পাচ্ছি, তার জন্য আমি ক্যামেরাটা নিয়ে কোনো সমস্যা নেই, কোনো সন্দেহ নেই যে আমার ক্যামেরাটাতে কি ঘোলা দেখা যেতে পারে বা খারাপ দেখা যেতে পারে। কিন্তু যদি মাঝে মাঝে ঘোলা ঘোলা ভাব আসতো, মাঝে মাঝে আবসা আবসা ভাব দেখা যেত, তাহলে কিন্তু আমি সেই ক্যামেরাটার সামনে বসতাম না, যে না ক্যামেরাটা মাঝে মাঝে ডিস্টার্ব করছে, বসবো, আবার হঠাৎ করে যদি ক্যামেরাটা ঘোলা দেখা যায়, এই যে সন্দেহটা, এই যে সন্দেহটা প্রথমে চলে আসবে। তো নিজের যদি চারিত্রিক বৈশিষ্ট্য গুণাবলী যদি সবাই জানে যে ভালো আছে, তোমার যদি যারা জানে তারা কিন্তু তোমার প্রতি কোনো সন্দেহ প্রথমে আনবে না, একদম নির্দ্বিধায় তোমায় বিশ্বাস করতে পারবে। তো একটা মানুষকে, সেই মানুষটাকে আমি যে বিশ্বাস করব সেটা কিভাবে করব, সেই মানুষটাকে আমি চিনব কিভাবে, বুঝবো কিভাবে? হুট করে একটা মানুষকে বিশ্বাস করে ফেললাম, আবার হুট করে ঠকেও গেলাম। এরকম হয় আমাদের অনেক সময় চলতি পথে আমাদের হতে থাকে এরকম।
তো এবার যে কোনো একটা মানুষকে তুমি যদি দীর্ঘ গভীরভাবে বিশ্বাস করতে চাও, তো প্রথমে তোমাকে যেটা করতে হবে সেটা হলো তার সাথে প্রথমে সন্দেহ ফেস দেখানো যাবে না। সেখানে তুমি এমনভাবে তার সাথে প্রেজেন্ট হবে যে তুমি তাকে পুরো বিশ্বাস করো, তুমি তাকে পুরো বিশ্বাস করো এবং তার সাথে এমন কিছু কথা বলতে হবে, তার সাথে এমন কোনো টপিক বলতে হবে যে টপিকটা সে ছাড়া অন্য কেউ না জানে, অন্য কাউকে সে সেই টপিকটা যেন না বলে সেটাও তাকে বলে দিতে হবে। তাকে এটা বলে কিছুদিন তাকে দেখতে থাকো যে সে সেটা অন্য কাউকে বলে নাকি, সে সেটা নিয়ে তোমার উপরে কোনো এফেক্ট করে নাকি, বা তোমার সাথে কোনো ব্ল্যাকমেল করে নাকি। তো এবার দ্বিতীয় পর্যায়ে যাও, কিছুদিন দেখার পরে আবার কিছু বলো, এভাবে আবার তৃতীয় দিন কিছু বলো, এভাবে বলতে বলতে তার সাথে একটু গভীরভাবে দেখতে থাকো। যখন দেখবে যে সেই ব্যক্তিটি তোমার কোনো কথাই কাউকে বলছে না এবং তোমার সমস্ত বিশ্বাসটাই সে রাখছে, তাহলে তুমি সেই মানুষটাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো। সেই মানুষটা সলিড হতে পারে এবং হবে, কেননা সে তোমার বিশ্বাসটা রেখেছে। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা হয়তো প্রথম কথাটা কাউকে বললো না, হয়তো তোমার প্রথম কাজটা সে তোমার সাথে সঙ্গ দিল, ভালোভাবে করলো, সেটা বললো না, দ্বিতীয় কাজটা সেটাও বললো না, তৃতীয়বারে বলে দিল, তখন কি করবে? এর জন্যই বলেছি যে তাকে অনেক দিন দেখতে থাকো, তার সাথে মেশো, তার সাথে গভীরভাবে মেশো, এবং তুমি এমন কিছু কথা আছে যে কথাগুলোর বাইরে অনেক কিছু আছে সেগুলো বলো, ভেতরের অনেকগুলো কথা যেগুলো বলতে চেও না। এইভাবে একটা মানুষকে তুমি বিশ্বাসের জায়গায় আনতে পারো। দেখো, এমনও কিছু ঘটনা আছে তোমার জীবনে, এমনও কিছু কথা আছে, এমনও কিছু কাজ আছে যেগুলো তোমার বাবা মা জানে, কিন্তু তোমার বাবা মা কারোর সামনে কিন্তু সেগুলো কথা বলতে যায় না, কারণ তারা জানে যে আমার সন্তান, আমি তাদেরকে কিছু বলতে পারবো না। এই অনেক জ্ঞান দিয়ে দিচ্ছি, তোমাদের খারাপ লাগছে তাই না? জানি আমি এত কথা বলি, এত কিছু বলি, অনেকেই আমার ভিডিও যাই হোক পছন্দ করে না। তো আমি বলবো যারা পছন্দ করো তারা দেখো, যারা পছন্দ করো না তারাও দেখো, অসুবিধা নেই। যদি ভিডিওটি ভালো লাগে তো দেখবে, না লাগলে তো আর কিছু করার নেই। এবার তোমাকে জোর করে ডাউট যদি থাকে, তোমার মনে যদি সন্দেহ থাকে আমার প্রতি, তাহলে তুমি ভিডিওটা দেখবে না। এই যে আমি কথাটা বললাম, এর কারণ একটাই যে অনেকের মনে সন্দেহ আছে যে এই ভিডিওটা দেখে কি আমি ভালো হতে পারবো, এই ভিডিওটা দেখে কি আমি, এই কথাগুলো শুনে কি আমি বিশ্বাস কাউকে করতে পারবো, এই কথাগুলোর দ্বারা কি কারোর প্রতি বিশ্বাস আসবে? এই যে ডাউট ফিলটা হয় প্রথমে, যে কোনো ক্ষেত্রেই প্রথমে আমাদের ডাউট ফিল হয়। তো সেই মানুষটাকে বিশ্বাস করার আগে তাকে একটু যাচাই করে নেওয়া ভালো। যদি কাউকে বিশ্বাস করতে চাও, যদি মন থেকে তার প্রতি তোমার বিশ্বাস আনতে চাও, তাহলে তাকে প্রথমে যাচাই করে দাও। এমনও কিছু মানুষের জীবনে ঘটে গেছে যারা একবার প্রথমে একটা মানুষকে খুব বিশ্বাস করে, গভীরভাবে বিশ্বাস করে ঠকে গেছে। তো ঠকে গেছে, এবার দ্বিতীয়বার আবার আরেকটা মানুষকে বিশ্বাস করতে শুরু করেছে। হয়তো এরকম ক্ষেত্রে এরকম বহু মানুষ আছে যারা একবার ঠকে গিয়েও দ্বিতীয়বার আবার বিশ্বাস করেছে কাউকে। তো এবার তার সাথে কিছুদিন চলার পরে সেও তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এবার সে কিন্তু অতি সহজে কাউকে বিশ্বাস করতে পারবে না, কারণ ঠোকর খেয়েছে। তো দু একবার ঠোকরও খেতে হয়, দু একবার বিশ্বাসের জায়গায় দু একবার জীবনে কিছু কিছু জায়গায় ঠোকর খেতে হয়। চোট লাগলে তুমি কিন্তু সেই জায়গাটাকে সাবধানে হবে। তোমার আঙ্গুলে হয়তো কেটে গেছে, তুমি কিন্তু যখন কোনো খাবার খাবে বা যখন কোনো কাজ করবে, তুমি কিন্তু সেই আঙ্গুলটা থেকে সাবধান থাকবে। না, আঙ্গুলটাকে আমার সাবধানে রেখে কাজটা করতে হবে, আঙ্গুলটাকে লুকিয়ে রাখবে, কি তাই তো? ঠিক তেমনই যে কোনো কাউকে বিশ্বাস করার আগে তোমার গোপন কিছু যেগুলো আছে সেগুলোকে লুকিয়ে রেখে তার সাথে চলতে থাকো। এবং যখন দেখবে সে তোমার সব কিছু মেনে নিচ্ছে, সব কথা মেনে নিচ্ছে, সব কথা তোমার তার নিজের কাছেই রেখে দিয়েছে, সে তোমাকে গভীরভাবে বিশ্বাস করে, তো তাকে তুমি বিশ্বাস করতে পারো। তাছাড়া এটাই তুমি করতে পারো। দেখো, তুমি কোনো বন্ধুর সাথে তুমি দিনের সারাদিন ঘুরছো, কিন্তু রাত্রে তোমার বন্ধুটা, তুমি যে একটা বিপদে পড়লে সেই বন্ধুটাকে রাত্রে ফোন করবে, সেই বন্ধুটা রাত্রে আসবে, সেটারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। মানে এটা তুমি বিশ্বাস করতে পারো না। কিছু কিছু এরকম ব্যাপার আছে যেগুলো তুমি বিশ্বাস করতে পারো না। এই যে ধরো এরকম আছে যে তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড তোমাকে কথা দিল যে তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তোমায় ছাড়া আমি থাকবো না, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো না, আমি তোমার জন্য সব কিছু করে দিতে পারি, তোমার যদি কিছু হয় আমি সবার আগে আমি যাব। কিন্তু তুমি সত্যি কি বাস্তবে এটা হয় বলো তো? সত্যি কি বাস্তবে এটা হয়? এটা খুব কম হয়, এটা খুব কম হয়। তোমার জন্যে কেউ জান দিতে যাবে না, হ্যাঁ, হয়তো কেউ ডিপ্রেশনে পড়ে খারাপ কিছু করে ফেলবে তো ফেলবে, তবে ওটা ভালো জিনিস নয় যে কারো জন্যে তুমি সুইসাইড করে নিলে, সেটা কিন্তু কোনো কথা দিয়ে আমি জান দেবো, এটা কিন্তু এটার সাথে অনেকটাই ডিফারেন্ট, এটা কিন্তু আলাদা বিষয়। এটা হচ্ছে ডিপ হয় কেউ জেদের বসে, কেউ রাগের বসে, কেউ ডিপ্রেশনে পড়ে সেই খারাপ কাজটার দিকে যায়। কিন্তু আমি তোমার জন্য সব কিছু করতে পারি, কিন্তু তুমি বিপদে পড়ে দেখো, সে অনেক কয়েকবার ভাববে, কিন্তু তোমার বাবা মা কিন্তু সেটা ভাববে না। তোমার বাবা মা তোমার বিপদের সময় তোমার কাছে প্রথমেই চলে আসবে। তো বেশি কথা না বাড়িয়ে আমি কথা এখানেই শেষ করছি, কেননা বেশি বলতে গেলে বেশি জ্ঞান দেওয়া হয়ে যাবে। এত জ্ঞান দেওয়া ভালো নয়, কারণ এত জ্ঞান কেউ শুনতে চায় না। আজকাল সবার মধ্যেই জ্ঞান আছে, যথেষ্ট জ্ঞান আছে, আর এত জ্ঞান বেশি দিলে তোমাদেরও বোরিং লেগে যায়। তো জ্ঞানে কিছু আসে না। তো যাই হোক, চলো আজকে এই পর্যন্তই। আবার তোমাদের সাথে অন্য ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, আর নিজের প্রতি সবাই খেয়াল রাখবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের ভালোবাসায় আমাকে খুশি করবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।